নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করতে এসেছি। এই গরমে অতিরিক্ত রিচ খাবার খেতে একদমই ভালো লাগে না, হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজ আমি খুব সহজ এবং চটপট তৈরি হয়ে যাবে ঘরে থাকা বেশ কিছু সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করেছি, যেটা এই গরমে খেতে কিন্তু আমরা সকলেই ভীষণই পছন্দ করি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি। এখানে দেখুন 3 পিস আমি রুই মাছ নিয়েছি, লেজার দিক থেকে নিয়েছি, লেজাটা নিয়েছি আর সাথে আরও 2 পিস মাছ নিয়েছি। আর লেজার দেখুন দুদিকে কাট লাগিয়ে নিয়েছি, যেহেতু মাছের পিসটা একটু বেশ বড়, এর ভেতরে তেল মশলা বা ঝাল যাতে ঠিকঠাক ঢোকে সেই জন্য একটু কাট লাগিয়ে দিয়েছি, তাহলে এই মাছটা খেতে ভালো লাগবে। এবার এই মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেবো, তারপরে রান্নাটা শুরু করব। এই মাছের জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি দেখুন আমার পছন্দ মতো শেপে আমি সবজি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। নিয়েছি ঝিঙে, পটল, আলু, পেঁপে। আপনারা সজনে ডাঁটা দিতে পারেন, বেগুন দিতে পারেন, গাজর, বরবটি, অন্যান্য অনেক রকম সবজি দিতে পারেন। আমার কাছে যা সবজি ছিল আমি সেগুলোই এখানে ব্যবহার করেছি। একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি 4টে পাকা কাঁচা লঙ্কা। আদার ব্যবহার আমি করছি না, আপনারা চাইলে করতে পারেন। একটা পেস্ট বানিয়ে নেব। প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করব সেই জন্য সর্ষের তেল ব্যবহার করছি। তেল গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। কড়াই থেকে কিছুটা তেল কমিয়ে নিয়েছি, অনেকটাই তেল কড়াইয়ের মধ্যে পড়ে গেছিলো সেই জন্য একটু কমিয়ে নিয়েছি, প্রয়োজন হলে পরে ব্যবহার করব। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। জ্যান্ত মাছ খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, উল্টে পাল্টে দেখুন হালকা লালচে রং ধরা পর্যন্ত মাছগুলো ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই ভেজে নেওয়া মাছগুলো একটা অন্য পাত্রের মধ্যে আমি তুলে রেখে দেব। অতিরিক্ত ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। সব মাছ তুলে নিয়েছি। এবার আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চামচ দেবো এখানে।
জিরেটা একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে আমি সবজিগুলো দেবো। প্রথমেই দিচ্ছি আলু আর পেঁপে। শক্ত সবজিগুলো বা যে সমস্ত সবজি সেদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলো একটু আগে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুর পরিমাণটা এখানে আমি খুবই কম দিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর যেহেতু চন্দ্রমুখী আলু সেজন্য একটু বড় আলু কেটে দিয়েছি, ছোট দিলে গলে যাবে। কিছুক্ষণ আলু আর পেঁপে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ঝিঙে আর পটল। পটল ঝিঙে দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। ভাজার সময় আমি লবণ হলুদ দিচ্ছি না, এমনি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা এবং টমেটো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। টমেটো এখানে আমি বেটে দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু টমেটো কুচিয়েও রান্নায় ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। লবণের ব্যবহারটা আমি এখনই করব না, লবণ দিলে সবজি থেকে জল বেরিয়ে যাবে, তাহলে মশলা কষাতে অসুবিধা হবে। ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আপনারা জিরে গুঁড়োর পরিবর্তে কিন্তু এখানে রাঁধুনি বাটা দিয়েও এই মাছের ঝোল করতে পারেন। এই গরমের সময় কিন্তু রাঁধুনি বাটা মাছের ঝোলও খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিলে কষাতে সুবিধা হবে, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা কষানোর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। যেহেতু পাতলা ঝোল করছি তাই ঝোলের জন্য জলটাও কিন্তু একটু বেশি দিতে হবে। সবজিগুলো ভালো মতো সেদ্ধ হবে আর একটু ঝোলও থাকবে, সেটা বুঝেই এখানে আমি জলের ব্যবহারটা করলাম। আপনারা আপনাদের বুঝেই জলটা ব্যবহার করবেন। আর চেষ্টা করবেন গরম জল দেওয়ার, যেহেতু মাছের ঝোল গরম জল দিলে কিন্তু ভালো লাগবে খেতে। আমি আগে লবণ ব্যবহার করিনি, এখন লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
এবার ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক সব কিছু রান্না হতে দেব। 2 মিনিট মতো দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল বেশ ভালো মতো ফুটে উঠেছে, সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি, মাছের দুদিকেই যেন ঝোলের স্বাদটা ঢুকতে পারে। সব কটা মাছ দিয়ে দিলাম আর উল্টে পাল্টেও দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না হতে দেবো কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাঝে একবার ঢাকনা খুলে মাছগুলো উল্টে পাল্টে দিয়েছিলাম। লবণটা চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে গরমের হালকা পাতলা মাছের ঝোল। আমি রুই মাছ দিয়ে করেছি, আপনারা কাতলা মাছ, বাটা মাছ, যে কোনো জ্যান্ত মাছ দিয়েই করতে পারেন এইভাবে হালকা পাতলা মাছের ঝোল। এই গরমে এই রকম মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বানানো খুব সহজ, খুব অল্প তেল মশলায় এই মাছের ঝোল চটপট তৈরি করে নেওয়া যেতে পারে। আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।